কান দিয়ে শুনি, আল্লাহর পথে মাল এবং জান দেবে যারা, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত হবে তারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে প্রিয় তারা, আল্লাহর পথে মাল এবং জান দেবে যারা। কথা কি ঠিক? সূরা তাওবার বিশ নম্বর আয়াত, বাড়িতে যে আপনি মিলিয়ে। সম্মানিত ভাইয়ের আমার, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমরা থাকবো না। অনেক ক্ষমতার বাহাদুরি দেখিয়েছে, সব ক্ষমতার মালিককে জবান ছেড়ে বলতে হবে কে? সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। অনেক মানুষ এখনো ঘাড় তেড়া করে বসে থাকে। আমার ভাইরা, লাভ নাই, লাভ নাই, সব ক্ষমতার মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ এমন ধরা ধরেছে, দিল্লির প্রোডাক্ট দিল্লি চলে গেছে। কথা বলে ঠিক না? এই জন্য আল্লাহ বলছেন কুন ফায়াকুনের মালিক আমি। বান্দা, বেশি লাফালাফি করিস না, লাফালাফি করিস না। কার জন্য লাফালাফি করবি? যার জন্য করেছিলি সে তো উড়াল দিয়ে চলে গেছে। মা জননী সন্তানগুলোকে এতিম করে তিনি তার ঠিকানায় চলে গেল, আর আমরা সন্তানরা মায়ের জন্য পাগল হলাম। না, আমরা ওই মাকে মানি না যেই মা সন্তানের মহব্বত ভালোবাসা বোঝে না, সেরকম মা আমরা মানি না। কথা বলে ঠিক না? এই জন্য আমাদেরকে পৃথিবীতে যতক্ষণ আছি, বাজার এই বাংলাদেশে কত ক্ষমতাধারী বাদশা ছিল, সব চলে গেছে। এই জন্য আল্লাহর প্রতি ঈমান আনতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে। কারণ এটা একটা মাদ্রাসা, এখান থেকে আপনার সন্তানগুলো আলেম হবে, আপনার সন্তান আপনার ছেলে মেয়েগুলো কোরআন হাদিস জানবে, আপনার সন্তানের চরিত্র চেঞ্জ হয়ে যাবে। আজকে বাংলাদেশে একটা কথা বলে যায় নওগাঁবাসী, কয়জন আলেমের বাড়ি কানাডায় আছে, কয়জন আলেমের বাড়ি সিঙ্গাপুর আছে, কয়জন আলেমের বাড়ি আমার ইন্ডিয়াতে আছে, কয়জন আলেম? একটা আলেমের বাড়ি বিদেশে নাই। তাহলে এদেশের টাকা পয়সা পাচার করেছে কারা? আমরা প্রমাণ পেয়েছি, কথা বলে ঠিকই না? তারপরও তারা বলে আমরা ভালো। ভাইরা আমার, সুরের মার বড় গলা। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যদি প্রশ্ন করে, বান্দা আমার নামাজ পড়িস নাই, ওটা আমার ইবাদত, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। হজ করিস নাই, ওটা আমার ইবাদত, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। যাকাত দিস নাই, ওটা আমার ইবাদত, আমি ইচ্ছা করলে মাফ করে দিতে পারি। বান্দা, কিন্তু আমার বান্দার হক নষ্ট করিস না। আমার বান্দার হক নষ্ট করলে আমি আল্লাহ ততক্ষণ মাফ করবো না যতক্ষণ পর্যন্ত আমার বান্দা মাফ করবে না। কথা বলে ঠিক না? আপনি আঠারো কোটি মানুষের হক নষ্ট করেছেন, আপনি কিভাবে জান্নাতে যান? জান্নাতের চিন্তা আপনার ব্রেনে কিভাবে ঢোকে? এই আঠারো কোটি মানুষের হক ফিরিয়ে দিয়ে তারপরে জান্নাত। কথা বলে ঠিক কিনা? এই জন্য এই পৃথিবীতে কেউ কারণ নাই, মান্দাবাসী পারুইলবাসী, এই পৃথিবীতে কেউ কারণ নাই। বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, মেয়ের কবরে মা যাবে না, স্বামীর কবরে স্ত্রী যাবে না, স্ত্রীর কবরে স্বামী যাবে না। পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না, যাবে শুধু আমল। জোরে বলেন, যাবে কি?
আরেকটু আমাকে বলেন, যাবে কি? মান্দাবাসী যাবে শুধু আমল। এই আমল নিয়ে যদি জান্নাতে যেতে হয়, এই আমল ছাড়া কোনো মানুষ জান্নাতে কবরে নাজাত পেতে পারে না। বাজান রে, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরের যাত্রী, সবাই কবরে চলে যাব। কবরটা আমার আপনার জন্য জান্নাত হবে কেমন করে? এই জন্য আমি আপনাদেরকে বলি, ও নওগাঁবাসী, মান্দাবাসী, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন আমি আপনি থাকবো না, সবাই কবরে চলে যাব। কবরে যাওয়ার আগে যদি কিছু আমল নিয়ে যেতে পারে, রাসূল বলছেন সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, কিছু আমল চালু থাকে, সেটা সাদাকাতুল জারিয়া। নেক সন্তান দুনিয়ায় রেখে যান, এমন সন্তান দুনিয়ায় রেখে গেছেন যেই সন্তান মদখোর, নারীখোর, মদখোর, গাঁজাখোর, বিড়িখোর, এমন সন্তান দুনিয়ায় রেখে গেছেন যেই সন্তান আমার ভাইরা ডক্টর মিজানুর রহমান আজহারি, আমার ভাইরা মুফতি আমির হামজা, এমন সন্তান দুনিয়ায় রেখে যান যেই সন্তান আমার ভাই আমার শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, ডক্টর গালিব সাহেবের মতন সন্তান দুনিয়ায় রেখে যান, যেই সন্তানগুলো বাবার কবরের পাশে দাঁড়িয়ে দোয়া করবে, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। নবী বলেন সাদাকাতুল জারিয়া, এমন সন্তান দুনিয়ায় রেখে যাও যেই সন্তান তোমার জন্য দোয়া করে নামাজের পাটিতে, এমন সন্তান দুনিয়ায় রেখে গেছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস সেঞ্চুরি বাজান রে, তাহলে ওই সেঞ্চুরি করার কারণে যেই পাপগুলো হলো নেতা কর্মীর আমল নামায় চলে গেল, বাবা মার আমল নামায় চলে গেল। ওই সন্তান পৃথিবীতে, এমন সন্তান পৃথিবীতে আমরা জন্ম দিতে চাই না যেই সন্তানের কারণে বাবা মা জাহান্নামে যেতে হবে। নওগাঁবাসী, মান্দাবাসী, ক্ষণিকের এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাব। ওই কবরে আমি আপনি একাই থাকবো, কেউ আমার আপনার সঙ্গে হবে না। কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দানে প্রত্যেকটি নেতা যখন উঠবে, নেতার সাথে কর্মী উঠবে। আল্লাহ নবী বলেন আল মারউ মা মান আহাব্বাহুম মুতাফাক্কুন আলাইহি, এই পৃথিবীতে যার সাথে যার সম্পর্ক হবে তার সাথে তার হাসর নাসর হবে। কিয়ামতের ময়দানে নেতার সাথে যদি কর্মীগুলো ওঠে, ওই নেতা যদি জাহান্নামে চলে যায়, কর্মগুলো জাহান্নামে যাবে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহ কিয়ামতের ময়দানে বলবে, বাংলারে কোন নেতার আদর্শ, কোন নেতার পেছনে ছুটে জীবন নষ্ট করেছো? যেই নেতার মুখে দাঁড়িয়ে নাই, যেই নেতা দাঁড়িয়ে প্রসাব করে, রাতে অন্ধকারে নারী ছাড়া মদ ছাড়া ঘুম হয় না, সেই নেতার আদর্শ গ্রহণ করেছো। আজ তোমার জন্য ওই নেতার আদর্শ নেতাকে স্মরণ করেছো, নেতা জাহান্নামে যাবে, তুমিও জাহান্নামে যাবে। আমার ভাইয়েরা, রাসূল বলেন যার সাথে তার সম্পর্ক মহব্বত হবে তার সাথে তার হাসর নাসর হবে। মান্দাবাসী কান দিয়ে শুনি, বাবার কবরে সন্তান যাবে না, সন্তানের কবরে বাবা যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না। বাজান রে, ক্ষণিকেরই পৃথিবীতে আমি আপনি সবাই কবরে চলে যাব। কবরটা কেমন হবে? আমি যখন বাড়ি থেকে আসতেছিলাম, আমার মা মেন গেটে এসে দাঁড়িয়ে বললেন, বাবা ভালোভাবে সাবধানে যাওয়া। কিন্তু এই মা যেদিনকে থাকবে না, মা কোনোদিন আর গেটে আসবে না। আজ আট বছর বাবা চলে গেছে অন্ধকার গহীন কবরে, বাবার মেন গেটে আসে না, কেসি গেটে আসে না। বাদান রে পৃথিবীতে, ক্ষণিকের এই পৃথিবীতে, মাতাউল হায়াতাদ দুনিয়া, the earth is temporary, পৃথিবীটা ক্ষণস্থায়ী। এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাই কবরে চলে যাব। বাবার কবরে সন্তান যাবে না, মায়ের কবরে মেয়ে যাবে না, পৃথিবীতে কেউ কারোর কবরে যাবে না। নেতার কবরে কর্মী যাবে না, কর্মীর কবরে নেতা যাবে না। কার জন্য এই পৃথিবী, কার জন্য এত আনন্দ উল্লাস, কার জন্য কি করবেন বাজান রে? আমল আছে, জান্নাত আছে, আমল নাই জান্নাত নাই। রাসূল বলছেন সাদাকাতুল জারিয়া, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে। নেক সন্তান মসজিদ মাদ্রাসা যারা করেছে বাজান রে, আজকের এই কাজটা ভালো না খারাপ? জোরে বলেন, ভালো না খারাপ? এই ভালো কাজ যারা চালু করে দিল, প্রথম বার্ষিক মাহফিল, এই পারুইল আলিম সিনিয়র মাদ্রাসার প্রথম মাহফিল, এই মাহফিল যতদিন চলবে সওয়াব কি হবে কি হবে না? রাসূল বলছেন সাদাকাতুন জারিয়া, আমার ভাইরা ভালো কাজ করবে, মরার পরে সওয়াব আপনার কবরে জারি হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই মাদ্রাসার যারা দায়িত্বশীল আছে, ভালো কাজ যদি করে, এই মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা, ছাত্র ছাত্রী, আমার ভাইরা যারা কর্মচারী কর্মকর্তা আছে, সবাইকে আল্লাহ পাক এই মাদ্রাসার বরকত তাদের জন্য। কেন? রাসূলের ঘর, এখানে ভালো কিছু শিক্ষা দেওয়া হয়, যে শিক্ষার বিনিময়ে আপনার সন্তান আলোকিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই জন্য বলি, মানুষ মৃত্যুবরণ করার পরে তার সব আমলের দরজা বন্ধ হয়ে যায়, কিছু আমল চালু থাকে। এমন একটি ভালো কাজ, এই কাজটা চালু করেছে মাদ্রাসার শিক্ষক এবং এলাকার মানুষ এই মাহফিলের জন্য অনেক কষ্ট করেছে। আমি দোয়া করি আমার ছোট ভাই আমানুল্লাহ এই মাদ্রাসার ছাত্র, ইসলাম বিশ্ববিদ্যালয়ের লেখাপড়া করে এই ভাই, এই মানুষটি বারবার হুজুরের কাছে প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করে মাহফিল কবুল করেছেন কে? জোরে বলেন কে? আমার ভাইয়েরা, আমি আপনি মুসলমান, এই পৃথিবীতে চিরদিন থাকবো না, সবাইকে কবরে চলে যাব বাজান অল্প সময়ের ভিতরে। বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে বাবা মা ঘুমিয়ে আছে। যেই মা কষ্ট করে আপনাকে মানুষ করলো, যেই বাবা আপনাকে এত কষ্ট করে মানুষ করলো, সেই বাবা আর ফিরে আসবে না, মা ফিরে আসবে না। নওগাঁবাসী কান দিয়ে শুনি, বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে। বাবার জন্য, মায়ের জন্য এমন কোন সন্তানকে আমি এই ময়দানে কি পাবো না? হুজুর মাহফিল প্রতি বছর হোক, এই মাদ্রাসার ওপরের ভাইর আমার বিল্ডিং এর ওপরের অবস্থা ভালো না, আপনাদের যদি একটু সহযোগিতা এই মাদ্রাসার শিক্ষকরা কমিটি বিন্দু যদি পায়, আপনি মরার পরে সওয়াব কিন্তু আপনার কবরে চালু হয়ে যাবে। ভালো কাজে যদি আপনি কাজ করেন, ভালো কাজে সহযোগিতা করেন, এই সওয়াব আপনি মরার পরে পাবেন, আপনার পিতা পাবে, আপনার মাতা পাবে, আপনার দাদা দাদি পাবে, নানা নানি পাবে। আমার ভাইয়েরা, আমি এমন কোন সন্তান এই ময়দানে দেখতে চাই, হুজুর বাবা নাই, মা নাই, অন্ধকার গহীন কবরে চলে গেছে। হুজুর বাবা ফিরিয়ে আসবে না, মা ফিরিয়ে আসবে না। ওই বাবার জন্য, মায়ের জন্য এমন সন্তান আমি দেখতে চাই। এই ময়দানে হাজার হাজার সন্তান যারা আছে, আমার সম্মানিত ভাইরা আমার, কত টাকা কত পয়সা করে নষ্ট হয়ে যায়। আজ বাংলাদেশে যারা ধনী, ধনীর তালিকায় তালিকায় যারা ছিল, এফ সালমান রহমান হাজার হাজার কোটি কোটি টাকার মালিক। আমার ভাইরা আজকে জেলখানার ভিতরে তিনি সারা রাত জাগাচ্ছেন। সম্মানিত ভাইরা, যারা এমপি মন্ত্রী হাজার হাজার কোটি কোটি টাকা লুটপাট করেছে, তারা আজকে জেলখানার ভিতরে বসে আছে, টাকা সম্মান দিতে পারে না, টাকা মানুষের সম্মান বাঁচাতে পারে না। আজ বাংলাদেশ এমপি মন্ত্রীর দিকে তাকান, আজ আমার দেশের সরকারের দিকে তাকান, টাকা মানুষকে সম্মান দিতে পারে না, বাঁচাতে পারে না রে বাজান। ও নওগাঁবাসী, কার জন্য দুনিয়া, কার অপেক্ষায় আপনি করবেন? ওই কবর আপনার জন্য অপেক্ষা করছে। এমন কোন আল্লাহর গোলামকে এই ময়দানে আমি কি একজন কি পাবো? হুজুর হুজুর আমি দশটা হাজার টাকা এই মাদ্রাসায় দিয়ে দিব। হুজুর ছাদ হবে, প্লাস্টার হবে, হুজুর এই মাদ্রাসার একটা বিল্ডিং হবে, প্রতি বছরে এরকম একটা মাহফিল হবে। আমরা চাই কি চাই না? জোরে বলুন, চাই কি চাই না? আওয়াজ দেন নওগাঁবাসী, এখন কি ভয় আছে? এখনো কি ভয় আছে? আমার ভাইয়েরা, এমন কোন সন্তান এই ময়দানে আমি কি পাবো? হুজুর বাবার কবরের জন্য মায়ের কবরে আগুন লেগেছে, আমি নেক সন্তান হিসাবে হুজুর আমি দশটা হাজার টাকা নগদে বাকিতে লিখে দিয়ে গেলাম। আজ পারলাম না, দুই মাস চার মাস পাঁচ মাস পরে আগামী মাহফিলে দিয়ে দেব। এমন আল্লাহর গোলাম কি আছেন? একটু হাত বাড়িয়ে দেন, আমি মুসাফির মানুষ, এই হাত দিয়ে কাবার গিলাফ ধরেছি বাজার, দোয়া মিস্টেক হবে না। এমন কোন আল্লাহর গোলাম আছে? একটু হাত বাড়িয়ে দেন তাড়াতাড়ি ভাইরা আমার।
হুসেন আলী পারই।
হোসেন আলী পারুল এক হাজার টাকা নগদে, জোরে বলেন মারহাবা। রব্বুল আলামিন তোমার আল্লাহ হোসেন আলী নগদে এক হাজার টাকা করলো দান, আল্লাহ তুমি বাড়িয়ে দাও, মান লক্ষ লক্ষ মালিকানা দুনিয়াতে সম্মান দাও, পারিবারিক জীবন সুন্দর করে ছেলে সন্তান কবুল করো, কিয়ামতের ময়দানে পরিবার সহ করে তুমি জান্নাত দিয়ে জোরে বলেন আমিন। আলহাজ আলহাজ জার্সি আল্লাহ তোমার বান্দা পারুল ছয়শো টাকা নগদে দান করেছে, আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও, কিয়ামতের ময়দানে হাউস কাউসারে পানি পান করায়া পরিবার সহ করে তুমি জান্নাত দিয়ে জোরে বলেন আমিন।
জার্জিস।
আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি ইয়া ইলাহি ইয়া ইলাহি কবুল করো আমার বন্দেগি, আমার জীবন আমার মরণ আমার জিন্দেগি। জনাব মোহাম্মদ আমানুল্লাহ মোহাম্মদ আমজাদ আলী আল্লাহ পাঁচশো টাকা বাকি আল্লাহ তোমার বান্দা আমানুল্লাহকে কবুল করো, জানে মালে বরকত দাও, দুনিয়াতে সম্মান দাও আল্লাহ। আমানুল্লাহর মেধা স্মৃতি খুলে দাও কিয়ামতের ময়দানে। আমানুল্লাহ ভাইয়ের পরিবার সহ করে তুমি জান্নাত দিও আল্লাহ। আতিউর রহমান আল্লাহ, আতিউর রহমান মিঠু আল্লাহ, অ্যাডভোকেট জজ কোর্ট আল্লাহ, তোমার বান্দা নগদ নওগাঁ বাকিতে পাঁচ হাজার টাকা ধরে বলেন আমার হাওয়া নারায়ে তাকবীর। রব্বুল আলামিন তোমার আল্লাহ আতিউর রহমান মিঠু আল্লাহ তোমার গোলাম আল্লাহ পাঁচ হাজার টাকা দান করেছে অ্যাডভোকেট জজ কোর্ট আল্লাহ নওগাঁ। আল্লাহ কবুল করো, জানে মালে বরকত দাও, পিতা মাতাদের কাছে মাফ করে দাও আল্লাহ।
আব্দুর রাকিব।
যদি মারা যায় কবরে মাফ করে দিতে।